নমস্কার বন্ধুরা, চলে এসেছি অনুরাগের ছোঁয়ার নতুন একটি আপডেটস নিয়ে। আজকে গল্পের শুরুতেই আপনারা দেখতে পাবেন দীপা যে নির্দোষ সেটা সবার সামনে প্রমাণ হয়ে গেছে। দীপা বলে জয়ীর যে তারিখে অপারেশন হওয়ার কথা ছিল সেদিনই জয়ীর অপারেশন হবে। এর পরের মুহূর্তে দেখা যায় সূর্য সেখানে আসে। সূর্য এসে দীপাকে কিছু বলতে চাইলে দীপা বলে যে আপনি এই সবটা কী করে জানলেন, আর আমি আপনাকে কিছু বলতে চাই না। এরপর সূর্য দীপাকে বলে যে দীপা, I am sorry. তখন দীপা সাক্ষ্য স্যারকে বলেন যে দেখলেন তো স্যার, সরি বলার জন্য সবাই একেবারে উৎপেতে লেগে আছে, সরির কোনো অভাব নেই। এরপর সূর্য দীপাকে বলে তোমার এতটা ক্ষতি হয়ে গেল দীপা। তখন দীপা বলে না, আমার কোনো ক্ষতি হয়নি, আর ক্ষতি হয়েছে এই বিগ বংয়ের। এরপর সূর্য বলে দীপা, আমি তোমার এরকম দিনে তোমার পাশে থাকতে চাই, আর সবসময় চেয়েছি তোমার পাশে থাকতে। তখন দীপা বলে না, কোনো দরকার নেই, আমার পাশে এত লোকেরা দাঁড়িয়ে আছে, তারা সবাই আমার পাশে আছে, আর আমরা সবাই মিলে ঠিক এই পরিস্থিতিটা সামলে উঠতে পারবো, আপনার কিছু করতে হবে না। আর হ্যাঁ, রাকেশের মেয়ের টাকার প্রয়োজন ছিল, তাই ও এরকম একটা কাজ করেছে। এরপর সূর্য বলে মানলাম তোমার টাকার প্রয়োজন ছিল, কিন্তু তাই বলে তুমি এরকম একটা ক্ষতি করবে কারোর? এরপর দীপা সূর্যকে বলে আপনি আমার একটা কথা রাখবেন, রাকেশের মেয়ের অপারেশনের জন্য অনেকগুলো টাকার দরকার ছিল। এরপর সূর্য সেই রাকেশকে গিয়ে বলে তুমি ভেবো না, দীপা যখন তোমাকে কথা দিয়েছে তাহলে সেই কথা আমি রাখবো, ওর মর্যাদা আমি রাখবো। আর হ্যাঁ, তুমি সবসময় একটা কথা মনে রেখো, যে হাত মানুষের জীবন বাঁচাতে পারে সেই হাত কিন্তু পরিস্থিতিতে সময়ে নিজের হাতকে শক্ত করে রাখতে পারে। আমি তোমার মেয়ের হার্টের অপারেশন করব, আর তোমার মেয়ের অপারেশন করবে বেস্ট কার্ডিওলজিস্ট। সূর্য রাজি হয়ে যায় এবং রাকেশকে কথা দেয় যে ওর মেয়ের অপারেশন সূর্যই করবে। পর সূর্য রাকেশকে দেখে বলে আমি তোমার অবস্থাটা বুঝতে পারছি, আমিও তো একজন মেয়ের বাবা, তো আমার যে বুকের একটা পাঁজর সবসময়ের জন্য ভেঙে গেছে সেটা যে আর কখনো জোড়া লাগবে না। এরপর সূর্য যখন জয়ের দিকে তাকায় তখন জয়ের দিকে তাকিয়ে এটাই বলে, কিন্তু যতবারই আমি জয়কে দেখি ততবারই আমার মনটা ভরে যায়, ততবারই আমার মেয়ে রূপার কথা মনে পড়ে, জানি না কেন। এরপর সূর্য জয়কে ধরে কাঁদতে লাগে। সূর্য বলে আজ ও যদি আমার সামনে থাকতো তাহলে রূপা আর জয়ের মধ্যে কোনো পার্থক্য আমি খুঁজে পেতাম না। এরপর সাক্ষ্য স্যারের মা এদিকে মনে মনে বলতে লাগেন যে এতটা ভালোবাসা এদের মধ্যে, আর তাও এরা দূরে থাকবে, কিন্তু আমি কি করব। আমি সত্যিটা জেনেও আমি সবাইকে সত্যিটা বলতে পারবো না। জয়ী তো সাক্ষ্যর জন্য সব কিছু, জয়ী না থাকলে পরে আমার স্বাক্ষর কি হবে। আর এদিকে সূর্য দীপাকেও বলে যে তুমি একা কষ্ট সহ্য করোনি, আমার মধ্যেও একটা হৃদয় রয়েছে। জয়ী তখন মনে মনে বলে যে বাবা, তুমি এতটা কষ্ট পাচ্ছ, আমি কি তাহলে তোমাকে চিনতে ভুল করে ফেলেছি?
যেহেতু মামা সূর্যকে সবটা জানিয়ে দিয়েছিল, তাই সূর্য বাড়ি ফিরে এসে চারুর সঙ্গে একা কথা বলতে চায়। আর সূর্য ভীষণ রেগে আছে। এমন সময় অলি বলে যে বাবা, আমার আর এইসব কিছুই ভালো লাগছে না, তুমি তাড়াতাড়ি করে চারুকে বিয়ে করো। এরপর সূর্য বলে জাস্ট শাট আপ। এই প্রথমবার সূর্য অলির সঙ্গে এরকমভাবে কথা বলছে, আর অলিও সূর্যর দিকে তাক করে তাকিয়ে থাকে। সূর্য বলে, আমি চারুর সঙ্গে কথা বলতে চাই, কি হচ্ছে? কথাটা কি তোমার কানে যায়নি? হ্যাঁ আমি জানি তোমার এখন শরীর খারাপ করবে, কিন্তু তার জন্য তোমার বাবা ঠিক ম্যানেজ করে নেবে। কিন্তু তুমি ভুলে যেও না যে তোমার বাবার জায়গায় আমার নাম লেখা আছে, ডক্টর সূর্য সেনগুপ্তর নাম। আর আমি আমার লাইফটা নিজের ইচ্ছে চালাবো। এতদিন তুমি যা বলেছ আমি সবটাই করেছি, কিন্তু আর নয়। তো হ্যাঁ, আমি যা যা বলবো তাই তোমাকে করতে হবে। আর এখানে যদি তোমার ভালো না লাগে তাহলে আমি তোমাকে বোর্ডিং স্কুলে পাঠানোর ব্যবস্থা করছি, তুমি সেটা আমাকে বলতেই পারো, কিন্তু তোমার লাইফের সব ডিসিশন সেটা আমি নেব। তো এবার থেকে আমার লাইফের ডিসিশন আমি নেব। এতদিন তুমি যা যা বলেছ আমি সবটাই করেছি, কিন্তু আর নয়। এরপর সূর্য অলিকে নিয়ে ওপরে নিয়ে গিয়ে তার ঘরের দরজাটা বন্ধ করে দেয়। সূর্যের এরকম ব্যবহার দেখে চারু বলে, এসএস তো আগে এরকম কখনো করেনি। এরপর সূর্য যখন নিচে এসে চারুর সঙ্গে কথা বলতে চায়, চারু বলে যে আমি এসব করতে চাইনি, কিন্তু হ্যাঁ আমি যা যা করেছি সবটা তোমার পাওয়ার জন্য করেছি। এরপর সূর্য বলে, পাবে। এরপর চারু থমকে যায়। তখন সূর্য বলে, তুমি যা যা করেছো এরপর তুমি আমাকে কিছুতেই পাবে না। তুমি দীপার ক্ষতি করতে গেছো, তাই না? তুমি আমার স্ত্রীর ক্ষতি করতে গিয়েছিলে, এটার জন্য আমি তোমাকে কখনোই ক্ষমা করব না। আর হ্যাঁ, এই জন্মে তুমি তো আমাকে কখনো পাবে না। পর সূর্য চারুকে সাবধান করে দেয়। কিছু মুহূর্তে বাদে দেখা যায় যে মিশকা সেখানে চলে আসে। এরপর অলির সঙ্গে কথা বলতে চাইলে অলি বলে, তুমি আমাদের শত্রু যদি তুমি মিশকা হয়ে থাকো। এরপর চারুকে বলে যে তুমি কিন্তু এই ব্যাপারটা অলিকে জানিও না, নইলে দেখবে যে অলিও তোমাকে ঘেন্না করে, আর যদি জেনে যায় তাহলে তোমার থেকে দূরে সরে যাবে। এরপর অলি বলে যে আজকে আমার এরকম অবস্থা শুধুমাত্র তোমার জন্য হয়েছে। পরের মুহূর্তে দেখা যায় যে সূর্য অপারেশনটা করে এবং এসে বলে যে অপারেশন সাকসেসফুল। পর রাকেশ বলে, আপনি অসাধ্যটাই সাধ্য করে ফেললেন। তখন সূর্য বলে যে এই কাজটা শুধুমাত্র একজনই করতে পারে। এরপর রাকেশ সূর্য আর দীপাকে বলে যে আপনারা দুজনই আমার কাছে ভগবান তুল্য। একটু পরেই দেখা যায় সেখানে মিডিয়ারা চলে আসে এবং সূর্যের এই অপারেশনটার জন্য ওর কাছ থেকে কিছু জানতে চায় যে এই প্রথমবার এরকম একটা হসপিটালে এত বড় একটা সার্জারি হয়েছে বিষয়ে সূর্যের কাছ থেকে জানতে চায়। সূর্য বলে, আমার প্রত্যেকটা ইন্সপিরেশনের পেছনে আমার ওয়াইফ রয়েছে দীপা, আর সবাইকে ওনাদের ওয়াইফের মর্যাদাটা দেওয়া উচিত। আমি বিশ্বাস করি যে প্রত্যেক সাফল্য পুরুষের পেছনেই একজনের নারীর হাত থাকে, আর আমার ক্ষেত্রে সেটা আমার স্ত্রী।
যেভাবে স্ত্রীরা আপনাদের সাহায্য করে সেভাবেই আমি প্রত্যেক পুরুষদের বলতে চাই যে ওরাও যেন ওদের স্ত্রীকে সাপোর্ট করে, ওদের কি অ্যাম্বিশন, ওদের স্বপ্ন পূরণের পাশে যেন ওরা গিয়ে দাঁড়ায়। মিডিয়ার পেছনে ছিল মিশকা এবং মিশকা এসে বলে যে জয়ী, তুমি পারলে না, কিন্তু তোমাকে তো আমার একটা ব্যবস্থা করতেই হবে। দীপাকে কিছু না করতে পারলেও ওদের মেয়ে দুজনকে তো আমি শেষ করতেই পারি।